মৎস্যগন্ধা উৎপত্তি কোথা হতে? যমুনার তীরে ধীবরদের জালে দীঘিকা নামে এক স্বর্গের বিদ্যাধরী মুনির সাপে সফরী রূপে যমুনার জলে ছিলেন। দ্বাপর রাজা বীর্যখরিত রাজ্যের পটেশ্বরীর কাছে সঞ্চান পক্ষীর দ্বারায় পাঠিয়েছিলেন, কিন্তু অন্য সঞ্চান পক্ষী খাদ্যরূপে তাতে ছোঁ মারে। দুই সঞ্চান পক্ষীর যুদ্ধ হয় এবং বীর্য যমুনার জলে পড়ে যায়। তখন সপরি সেই বীর্য ভক্ষণ করেন। 10 মাস পরে ধীবরদের জালে ধরা পড়ে এবং তীরে আসিয়া এক পুত্র এক সন্তান গর্ভ প্রসব করিয়া তিনি মুক্তি পান এবং পুত্র মৎস্যরাজ উপাধি পান এবং কন্যা ধীবরদের কাছে মৎস্যগন্ধা নামে পরিচিত হয়।